সারা জীবন যাদেরকে দেখে আসলাম, মানে সেই ছোটোবেলার থেকে, সেটা পাড়ার বলতে পারো বা রিলেটিভসদের মধ্যে বলতে পারো বা স্কুল কলেজ যেখানের হোক, তার মধ্যে 90% মহিলা, হ্যাঁ হ্যাঁ মেয়ে মানুষরা, মানে আমার বয়সী তারা যখন ছিল, তারা 90% কি 100% লোকেরাই বলতো যে না না আমি রান্না জানি না, না না আমি রান্না জানি না, আমি তো রান্না করতেই পারি না। আর কেউ কেউ এমন ন্যাকামো করে বলতো, রান্না আর আমি তো কখনো রান্নাঘরে ঢুকিই না। তারাই আজকাল দেখি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে, মানে যেখানে পাচ্ছে, ইউটিউবে সব জায়গায় তারাই বিভিন্ন রান্নার ভিডিও দিচ্ছে। তো একটা প্রশ্ন সবসময় মনের মধ্যে না এই tick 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 করে যাচ্ছে যে তারা কি এখন রান্না শিখে গেল, নাকি আবার তারা ইউটিউব দেখেই কপি পেস্ট মেরে দিচ্ছে আবার নিজেদের চ্যানেলে। তো যাই হোক, তাদের কথা সেরকম কিছু আমি বলতে পারবো না যে তারা অ্যাকচুয়ালি কী করে, কিন্তু আমিও কিন্তু তাদের মতনই একজন ছিলাম যে আমিও রান্নাবান্না করতে পারতাম না, কিন্তু নিজেকে নিজে সার্ভাইভ করার মতন ডাল ভাত, আলু সিদ্ধ, ডিমের অমলেট বা আলু ভাজা এরকম ধরনের জিনিস করতেই পারতাম। তো তেমনই আজকে তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, মানে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা ভেবে আবার আন্ডার এস্টিমেট করো না, এ আলু ভাজা সে আলু ভাজা নয়, একটু দেখো তাহলে তোমরা বুঝতে পারবে।
আমি যেমন আমার মা বাবার কাছে খুব স্পেশাল, তোমাদের কাছে খুব স্পেশাল, ঠিক তেমনই আমার বানানো আলু ভাজাও কিন্তু খুবই স্পেশাল।
কিন্তু আমার এরমভাবে আলু ভাজা খেতে খুব ভালো লাগে, স্পেশালি রুটি দিয়ে। প্লেন আলু ভাজাটা কী বলো তো, আমার শুধু তো পান্তা ভাতেই ভালো লাগে। আর রুটির সাথে এরকম আলু ভাজার সঙ্গে পেঁয়াজ, তারপরে লঙ্কা, আর তারপরে আমি অনেক কিছু ইউজ করেছি, একটু রসুন প্লাস।
অনেকেই হয়তো ভাবছো আলু ভাজায় আবার রসুন, স্পেশালি ছেলেরা। একবার খেয়ে দেখো বস, তারপরে বলো।
এক গদের আলু ভাজার থেকে একেবারে ভিন্ন স্বাদ, কিন্তু এটা শুধু রুটি দিয়েই ভালো লাগে। তারপরে রসুনটা দেওয়ার খানিকক্ষণ পর আমি কিন্তু ইউজ করেছি দুটো তিনটে ডিম। তোমরাও ইউজ করতে পারো, তোমাদের কতটা ডিম খেতে ইচ্ছা করছে বা আলুর কোয়ান্টিটি অনুসারে তুমি 4-5টা ডিম দিতেই পারো।
বা
তারপর ডিমগুলো একেবারে ঘুটানাটা ঘুটানাটা করে সব কিছু একেবারে মিক্সড করে রেডি হয়ে যাবে। তারপরে তোমরা রুটির সাথে কিন্তু খেয়ে নিতেই পারো। যারা এইভাবে বানিয়ে খেয়েছো আগে তাদেরকে আমার কিছু বলার নেই, কিন্তু যারা বানিয়ে কখনো খাওনি তাদেরকে অবশ্যই বলবো যে একবার বানিয়ে খেয়ে তারপরে আমাকে বলো কেমন লেগেছে।
খেয়ে।
আর সেদিনকে তো বাড়িতে কেউ ছিল না, তাই জন্য তো দুপুরবেলা আলু ভাজা রুটি দিয়ে কাটিয়ে দিয়েছি। রাত্রিবেলা তো হাজারো অপশান ছিল, মন্টুর দোকান, ঝন্টুর দোকান, তাছাড়া জোম্যাটো সুইগির অপশান তো ছিলই। রাত্রিরে বেশ মজা করে খেয়ে কাটিয়েছি।